ভাই, ভেঙে যাবে না তো?
না না, কেন ভাঙবে? ভাঙবে কেন?
হাজার বছরের ঐতিহ্যবাহী বিশেষ এই মিষ্টিগুলা এখনও তৈরি করেন মাগুরা জেলায়। শিংএ মিষ্টি নামক এই মিষ্টিগুলা বছরে কয়েকবার পূজা উৎসবের আগেই এই মিষ্টিগুলা তৈরি করে থাকেন। শুধুমাত্র চিনি দিয়ে চমৎকার ডিজাইনের এই মিষ্টিগুলা কিভাবে তৈরি করা হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভাই, ভেঙে যাবে না তো?
না না, কেন ভাঙবে? ভাঙবে কেন?
এর ভিতরে তো সব ফাঁকা। তা
হ্যাঁ, ফাঁকা থাকে, এই যে টেম্পার দিয়ে বানানো না, এ নিয়ে চলে যাবো মাগুরা, মাগুরাতে যশোর, তাও ভাঙবে না।
ভাঙবে না।